প্রথমে শোনো, পরীক্ষায় প্রশ্ন আসবে সত্য সারণীর সাহায্যে বচনের বৈধতা নির্ণয় করো। বচনের জায়গায় আসতে পারে যুক্তি বা ন্যায় আকার। সত্য সারণীর সাহায্যে ন্যায় আকারের বৈধতা নির্ণয় করো, বা সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা নির্ণয় করো, বা যুক্তির আকারের। তিনজন একটা অঙ্কেরই তিনটা নাম মনে করো, ঠিক আছে? এমনভাবে প্রশ্নটা আসবে। এই অঙ্ক করার আগে আমি গতকাল একটা জিনিস তোমাদের লিখে দিয়েছিলাম, সেটা হয়তো মনে আছে সবাই। প্রথমে আমাদের অঙ্কটা এমন আসলে এখান থেকে এতটুকু পাঠাতে হবে। পাঠানোর পরে আমরা এই অঙ্কটা দুভাবে করতে পারি, আশ্রয় বচন ধরে করতে পারি, প্লাস আমরা বইতে যেভাবে আছে অর্থাৎ গাইড বইতে যেভাবে আছে সেভাবেও করতে পারি, আরবিং কপির বইতে যেভাবে আছে সেভাবেও করতে পারি, এবং রাম দুলাল স্যারের বইতে যেভাবে আছে সেভাবেও করতে পারি। একভাবে করলেই হবে। প্রথমে আমরা গাইড বইতে যেভাবে আছে বা আরবিং কপির বইতে যেভাবে আছে সেইভাবে শিখব। এটার নিয়ম হলো প্রথমে লিখতে হয় যে এই অঙ্কটা এতটুকু বসাবা, বসায় লিখতে হয় এর প্রতিবর্তী প্রাকল্পিক বচনাকারটি হবে এর প্রতিবর্তী প্রাকল্পিক বচনাকারটি হবে লিখে আশ্রয় বচন দুটো প্রথমে লিখতে হয়। আশ্রয় বচন দুটো P implies Q dot Q implies P। আমি কালকে লিখে দিয়েছিলাম ডট দ্বারা আশ্রয় বচন দুটো যুক্ত হবে। যখন যুক্ত হয়ে গেল তখন এমন করে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে তারপরে আমরা ইমপ্লাইজ দ্বারা সিদ্ধান্তটা যুক্ত করব, পি ভেল কিউ। বন্ধনীটা এই জন্য দিয়েছি, বন্ধনী দ্বারা বোঝানো হচ্ছে এই পি এবং কিউ এই আশ্রয় বচন দুটো প্রাপ্য। এইটা প্রথম আশ্রয় বচন, এটা দ্বিতীয় আশ্রয় বচন। দুটো আশ্রয় বচনকে এক করেছি প্রথম বন্ধনীর দ্বারা, দ্বিতীয় বন্ধনী দিয়ে একে সীমাবদ্ধ করেছি। এটা দুটো আশ্রয় বচন একে পাবে, এই জন্য দ্বিতীয় বন্ধনীটা আমরা দিয়েছি। এবার আমাদের দেখতে হবে এখানে বচন কতটুকু আছে। এখানে কিন্তু মূল যোজক এই প্রাকল্পিক বচনটা, এটার মান বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বচন আছে দুইটা। তাহলে ওই যে আগে আমরা যে অঙ্ক করেছি শত সত্য শত মিথ্যা, ঠিক সেই একই নিয়মে এই অঙ্কগুলো হবে। দুইটা আছে, তার মানে সারির সংখ্যা হবে কয়টা? চারটা। তাহলে সবাই প্রথম চারটা এভাবে সারি কেটে নেবা। 1, 2 3 4 5, একটা সবসময় আমরা অতিরিক্ত টেনে রাখি। প্রথমে পি আছে, তাই পিটা আমরা বসাই দেব, তারপরে কিউ বসাবো, তারপরে আমরা প্রথম বন্ধনীর যে কাজ আছে সেটা আগে করব, অর্থাৎ প্রথম আশ্রয় বচনের এটা পি ইমপ্লাইজ কিউ, তারপরে আমরা কিউ ইমপ্লাইজ পি, তারপরে আমরা পি ভেল কিউ করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু ওইটা করতে গেলে অনেক সময় তোমাদের বেড়ে যেতে পারে বা অনেক সময় ঘোলায় যেতে পারে, এই কারণে আমরা আগে এই বন্ধনীটুক করে তারপরে এটা করব। এখানে পি ভেল কিউ করলেও সমস্যা নেই, পরে করলেও কোনো সমস্যা নাই, তার জন্য আগে আমরা এটুক করে নিচ্ছি, P implies Q dot Q implies P, তারপরে আমি করে দিলাম পি ভেল কিউ। এমন করলেও সমস্যা নাই, আবার এইটা এখানে করলেও কোনো সমস্যা নাই। দেখো এটুক করা হয়ে গেছে, এটুক করা হয়ে গেছে, মান বের করতে হবে কার, এটুকুর মান বের করতে হবে, এটা মূল যোজক। তাহলে এইটুকুর মান বের করতে হলে আগে প্রথম এইটার মান লাগবে, তারপরে এটার মান, তাই আগে এটা বসাইছি, তারপরে এটা, তারপরে ডটের মান লাগবে তাই ডট বসাইছি, আর এটার মান লাগবে এটা। এখন এই ডট আর এইটার মান দিয়ে করলে কিন্তু এটা মান পেয়ে যাব। তাহলে আমাদের কাজ কি হবে, এখানে যেটা আছে সম্পূর্ণটা বসানো। তাহলে সম্পূর্ণটা বসাচ্ছি যে P implies Q dot Q implies P, দ্বিতীয় বন্ধনী ইমপ্লাইজ পি ভেল কিউ, বন্ধনী ক্লোজ। আশা করি সবাই এখান থেকে এতটুকু বসানো বুঝতে পেরেছো। সবাই কি বুঝতে পেরেছো একটু কমেন্ট করে জানিও। এবার দেখো যেহেতু চারটা সারি আছে সেহেতু দুটো সারিতে টি বসবে আর দুটো সারিতে এফ বসবে। তাই আমরা প্রথম দুটো সারিতে টি বসালাম, পরের দুটো সারিতে আমরা এফ বসালাম প্রথম স্তম্ভে। দ্বিতীয় স্তম্ভে কিউতে একটা টি বসবে, একটা এফ বসবে, একটা টি বসবে, একটা এফ বসবে। এবার বলছে পি ইমপ্লাইজ কিউ, তাহলে ইমপ্লাইজ আমরা জানি টি এফ এ এফ হয় আর বাদ বাকি সব টি হয়। তাহলে আমরা টি টিতে টি ইমপ্লাইজ এখানে টি বসালাম, টি ইমপ্লাইজ এফ এ এফ হয় এফ বসালাম, এফ ইমপ্লাইজ টিতে টি হয় টি বসালাম, এফ ইমপ্লাইজ এফ এ এফ টি হয় তাই টি বসালাম। এবার বলছে কিউ ইমপ্লাইজ পি, তার মানে কি বলছে এখান থেকে এখানে আসতে বলছে। তাহলে আবার টি টিতে টি, এফ টিতে টি, T F A F, F F A T. এবার কি বলছে দেখো, এটার সাথে এটা ডট করতে বলছে, P implies Q dot Q implies P, এটার সাথে এটা ডট, তাহলে টি ডট টিতে টি হয়, একবার ডটের নিচে এফ ডট টিতে এফ হয়, টি ডট এফ এ এফ হয়, টি ডট টিতে টি হয়। এবার বলছে পি ভেল কিউ, এখানে আমরা পি ভেল কিউ এর মান বের করব। টি টিতে ভেলে টি, টি এফ এ ভেলে টি, এফ টিতে ভেলে টি বসে, এফ এফ এ ভেলে এফ বসে। বাকিটা কি বলছে? বাকিটা বলছে এটার সাথে এটা ইমপ্লাইজ করো, এটার সাথে এটা ইমপ্লাইজ করো। তাহলে এইটার সাথে আমরা এটা ইমপ্লাইজ করবো, এখানে আছে এইটা, এই লাইনটা এখানে, আর এখানে এখানে এই স্তম্ভে। তাহলে এই দুই স্তম্ভকে ইমপ্লাইজ করতে বলছে। আমরা জানি ইমপ্লাইসে টি ইমপ্লাইজ এফ এ এফ হয়, আর পৃথিবীতে যেমনই থাক না কেন সব টি হয়ে যাবে। তাহলে টি ইমপ্লাইজ টিতে ইমপ্লাইসে টি, এফ ইমপ্লাইজ টিতে ইমপ্লাইসে টি, এফ ইমপ্লাইজ টিতে ইমপ্লাইসে টি, টি ইমপ্লাইজ এফ ইমপ্লাইসে এফ। এখন দেখো এই বচনটা বৈধ হলো না অবৈধ হলো আমাদের নির্ণয় করতে হবে। আমি লিখে দিয়েছিলাম যদি চূড়ান্ত স্তম্ভ শতসত্য হয় তাহলে সেই বচনটি বৈধ হবে, আর পৃথিবীতে যেমনই থাক সেই বচনটি অবৈধ হবে। তাহলে চূড়ান্ত স্তম্ভ কিন্তু এখানে আমরা শতসত্য পাইনি, কি পেয়েছি? অনির্দিষ্ট মান পেয়েছি। তাহলে এই অঙ্কটা কি হচ্ছে? অবৈধ হচ্ছে। তখন আমরা লিখব বর্ণনা। বর্ণনা এটা যেহেতু ছোট হাতের অক্ষর সেহেতু এটা হলো বচনাকার, তাই লিখবো নিম্নয় বচনাকারটি অবৈধ, অবৈধ কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের প্রাকল্পিক বচনাকারটি অনির্দিষ্ট মান প্রমাণিত হয়েছে, প্রমাণিত হয়েছে। এতটুকু লিখে দিলে আশা করি সম্পূর্ণ মার্ক পাবা, ঠিক আছে? এতটুকু লিখে দিলে আশা করি সম্পূর্ণ মার্ক তোমরা পাবা। তাহলে অঙ্কটা এমন আসলে এভাবে তোমরা করতে পারো, ঠিক আছে? আর আগামী 5 তারিখ থেকে আমরা নতুন ব্যাচ চালু করছি, 1020 টাকা পরীক্ষার ফি। তোমাদের যে সকল বন্ধু বান্ধবে পড়তে চায় বা কেউ যদি পড়তে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। 35টি ক্লাস নেবো আমি, আশা করি পরীক্ষার শুরু হওয়ার আগেই সম্পূর্ণ বইটা আমি শেষ করে রিভিশন দিয়ে দিতে পারবো।